ভালো হলে মানুষ ফেরেস্তার চেয়েও ভালো মানুষ খারাপ হলে সে পশুর চেয়েও খারাপ ঠিক কিনা বলেন হলে পশুর চেয়েও নিকৃষ্ট তার মানে শ্রেষ্ঠত্বে মানুষ শ্রেষ্ঠত্বে ফেরস্তাকে হার মানায় আর অধপতনে শ্রেষ্ঠত্বে ফেরস্তাকে ছাড়িয়ে যায় আর অধপতনে পশুকেও হার মানায় আই রিপিট আমি আবারো বলছি মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর অধপতনে সে পশুকেও হার মানায় আওয়াজ করে বলতে হবে ঠিক কি না এটা প্রমাণ কি মানুষ শ্রেষ্ঠ হলো যে ফেরেশতার চেয়ে সেরা তার প্রমাণ কি আল্লাহ তাআলা বলেন ওয়া ইয কুননা লিল মালায়েকাতিসজুদু লিআদামা ফাসাজদউ ইল্লা ইবলীস আল্লাহ বলেন স্মরণ করো সে সময়ের কথা যখন আমি ফেরেস্তাদেরকে বললাম ও ফেরেস্তারা আদমকে শেষ দাদাও সব ফেরেস্তারা সম্মান সূচক শেষ আদমকে দিল তার আদমের জন্য শেষ দায় লুটিয়ে পড়লো একজন ছাড়া তার নাম ইবলিস আওয়াজ করে বলেন তার নাম কি যে অহংকার প্রদর্শন করলো সে কাফের হয়ে গেল বাকি সব ফেরেশতারা সেজদা দিল সুবহানাল্লাহ আবার আদম আলাইহিসসালামকে আল্লাহ জিজ্ঞেস করলেন সব বলে দিল উত্তর কিন্তু ফেরেশতাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন তারা উত্তর করতে পারে নাই তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে সব নূরের ফেরেশতা যখন মাটির আদমকে সেজদা দেয় এটা প্রমাণ করে ফেরেস্তার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা ঠিক কিনা বলেন তাই তো নূরের করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু শেষ করাত যাই না গে তোমার গুন পড়েন আল্লাহ আল্লাহ শেষ করাতো যাই তোমারে গুনো তোমার আল্লাহু আল্লাহ আল্লাহ আকবর আদমের মর্যাদা বেশি মানুষের মর্যাদা বেশি মানুষ শ্রেষ্ঠ তার প্রমাণ নোরের ফেরেশতা মাটির আদমকে সেজদা করে আওয়াজ করে বলেন টিকা তাহলে মানুষ ভালো হলে ফেরেশতার চেয়ে ভালো আবার মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ